হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে আমি বানাবো মুসুর ডাল ও ডিম দিয়ে অসাধারণ স্বাদের একটা রান্না। মুসুর ডাল এক ঘন্টা মতো ভিজিয়ে রেখেছিলাম। ডালটা বেটে নিয়েছি, এইভাবেই বাটতে হবে, বেশি মসৃণ ও বেশি পাতলা করে বাটলে হবে না। ওই ডাল বাটার সাথে একটা ডিম ফাটিয়ে দিয়েছি। এবারে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, পরিমাণ মতো লবণ ও সামান্য একটু হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিও দেখতে থাকো। আমার ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট করো আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখো মাখানো হয়ে গেছে। কড়াইয়ে তেল গরম করে বড়াগুলো ভেজে নিচ্ছি। দেখো বড়াগুলো ভাজা হয়ে গেছে। এবার কড়াইয়ে তেল দিয়ে আলুগুলো দিয়ে দিলাম। অল্প নুন হলুদ দিয়ে আলুগুলো লাল লাল করে ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, আলু তুলে নিয়েছি। কড়ায় তেল দিয়ে দিলাম, তেল গরম হয়ে গেছে। জিরা, তেজপাতা, শুকনো লঙ্কা, পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার রসুন বাটা দিয়ে দিলাম। এবারে কেটে রাখা টমেটোটা দিয়ে দিলাম। আদা বাটা, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, অল্প একটু জল দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেছে। এবার ভেজে রাখা আলুগুলো দিয়ে পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। আলুটাকে ভালো করে কষিয়ে নেব মশলার সাথে। বন্ধুরা, যারা মাছ মাংস খায় না তারা এটা ডিম ছাড়াও বানিয়ে খেতে পারে। ডিম ছাড়াও কিন্তু এটা খুবই সুন্দর লাগে।
আলু কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দিলাম। এবারে পাঁচ মিনিট ঢাকা দিয়ে আলুটা সেদ্ধ হতে দেব। পাঁচ মিনিট হয়ে গেছে, আলুটা সেদ্ধ হতে একটু বাকি আছে। এই রকম সময়ে বড়াগুলো দিয়ে দিতে হবে। সবগুলো বড়া দিয়ে দিলাম। এবারে উপর থেকে গরম মশলা ছড়িয়ে দিচ্ছি। এবারে দিয়ে দিলাম কস্তুরি মেথি। দিয়ে আরও পাঁচ মিনিট ভালো করে রান্না করে নিতে হবে। দেখো বন্ধুরা, বড়াগুলো কিভাবে ফুলে উঠেছে আর কতটা নরম হয়েছে। খেতেও কিন্তু খুবই সুস্বাদু হয়। তোমরা একবার এইভাবে রান্না করে দেখো। মাছ মাংস ছেড়ে সবাই এটা দিয়েই খেতে চাইবে। দেখো আমার রান্না হয়ে গেছে, সার্ভ করে দিয়েছি। কত সুন্দর কালার এসেছে, খেতেও খুবই টেস্টি হয়েছিল। চলো বন্ধুরা, পরের ভিডিওতে দেখা হচ্ছে।